এখন
এখন ভাই দেখুন টাইম দেখে নিন।
রাত্রিবেলা দুটো বাহান্ন।
এখান থেকে পড়লে হাত পা সব ভাঙবে।
এখন চলে এসেছি আমার দেশের বাড়িতে। তো এটা এমনি একটা ব্লগ করছি, হ্যাঁ, এমনি দেখানোর জন্য না, জাস্ট একটা এনজয়। তো আমি তো আসি, আমার সাথে আমার বন্ধু এসছে যে এডিটিং করে সপ্তাংশু। তো সপ্তাংশুতে এসেছি হরিনাম শুনতে। এই সপ্তাংশু ভাই আমার আছে,
অল্প স্বল্প মিলে সবাই ঘুরবো এখন, একটু মজা করবো।
হরিনাম শুনবো।
একটু গরম টরম আছে হালকা, কিন্তু মজা আছে।
আর ওই দাদুটার সাথে দেখা, হ্যাঁ, আর ওই দাদুটার সাথে দেখা করাবো। দাদুটা খুব মন খারাপ যে দাদুটা ভালো করে কথা বলতে পারেনি ভিডিওতে, তো এই ভিডিওতে যাতে ভালো করে কথা বলে।
ওই ওই লাস্ট কুড়ি ভিডিও।
তো চলো,
শ্রমণ ভাই আমাদের,
আমরা গাছে, মানে একদম গাছের টপ ফ্লোরে আছি আমরা।
এই যে কতটা হাইটে আছি, আরে ফোনটাই পড়ে যাবে এক মিনিট, এতটা হাইটে আছি আমরা।
এই টপ ফ্লোরে আমরা চেপে এখন,
টপ না, অ্যাকচুয়ালি টপ হচ্ছে আর উপরে ওই মোটামুটি অতটা ওইদিকে দেখতে পাচ্ছ কিনা, ওদিকে ওপরে।
এমনিতেই বাঁকুড়া ব্যাপক গরম, গরমে হাওয়া খেতে চলে এসেছি টপ ফ্লোরে। গাছে
এখানে হাওয়া দারুণ আছে, হ্যাঁ হাওয়াটা দারুণ আছে,
ব্যাপক লাগছে গাছের টঙে উঠে।
হাওয়াটা পাচ্ছ তোমরা মেবি। আমরা সাইডের সিনারিটা দেখাচ্ছি তোমাদেরকে এক মিনিট। এই সিনারিটা, এখানে গাছটা পুরো, আমরা দাঁড়িয়ে আছি এই সাপোর্টে দাঁড়িয়ে আছি। যারা বড়রা দেখছে তাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের এটা যেন যেন ঝাড় না খায়,
এটা আমরা নিজস্ব ঝুঁকি নিয়ে করেছি, এটা তোমরা কেউ করতে যাবে না।
এটা দিয়ে আমাদেরকে কেউ বকবেন না প্লিজ। আমরা গাছের ওপর চেপে পরে মস্তানি করছি, এটাকে বলে ইউনিক কন্টেন্ট। আমরা এখানে আছি পাগলামি করছি পুরো রীতিমতো পাগলামি।
বলুন কোন ব্লগার করে?
এখান থেকে পড়লে হাত পা সব ভাঙবে।
জমিতে রয়েছি, জমিতে বাদাম চাষ হয়ে গেছে, এখন বাদাম তোলা হচ্ছে।
দেখা দেখা,
তো যারা যারা বাদাম ফাদাম দেখোনি, দেখেছো কিন্তু বাদাম গাছ দেখোনি বা কী কোথায় হয় সেটা দেখিয়ে দিচ্ছি। তো সপ্তাংশু বললো, তো চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকেও।
এই তো এখানে
ক্যামেরাটা চেঞ্জ, বাদাম ফটো তুলছি নাকি? ফটো না দেখাচ্ছি। তুমি কোথায় যাচ্ছ?
কিছু কিছু বল
হ্যাঁ চলো, কি খেলবে? কি বলবো?
তো, বললি কিছু বল।
বাদাম দেখলে আমরা খাই এই কাঁচা বাদাম, এই সেই বাদাম।
এখান থেকে তোলা, এখান থেকে তোলা।
এই জমি থেকে বাদাম আপনাদের কাছে যায়, কিন্তু তার আগে ভাজা ভুজি যেটা করে নেওয়া হয় হয়ে যায়, তারপর বাদাম যায়, যেটা আপনারা সকালে কিছুজন খান, আমরাও খাই, ওই বাদামই যায়। এই হচ্ছে আমাদের বাদাম, এখন গরম করছে, এখন ঘর যাবো তাড়াতাড়ি চলো। তো আমরা এটা হচ্ছে আমাদের নবগ্রামের যে হরিনাম চব্বিশ পর সেই গৌরমণ্ডলী অনুষ্ঠান। তো এই গৌরমণ্ডলীর অনুষ্ঠানটি এইভাবে আমাদের প্রতি বছর হয়ে আসছে।
তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা চলছিল যে আমাদের গ্রামে হরিনামে এসেছি, তো সেই ভিডিওতেই কন্টিনিউ করছি। তো আমার সাথে যে পুরী ভিডিওটা যেটা তোমরা ভাইরাল করে দিয়েছো, তোমাদের খুব পছন্দ হয়েছে, আমি দেখলাম। তো ওই ভিডিওটাতে স্বপন দাদু আমার পুরো সঙ্গী যে বলতে পারো, তো স্বপন দাদু ভিডিওটাতে ছিল, কিন্তু স্বপন দাদু বুঝতে পারেনি যে ভিডিওটা আমি ইউটিউবে দেবো বা এতটা ভাইরাল হয়ে যাবে। তো স্বপন দাদু সেরকম কিছু বলতে পারেনি বা অতটা গুছিয়ে বলতে পারেনি কথা, তো একটু আক্ষেপ ছিল স্বপন দাদুর মনে। তো সেটাই স্বপন দাদু আজকে বলবে যে ভিডিওটা কেমন লাগলো বা এরকম ভিডিও আরও দরকার কিনা, বা কোথায় কি ভুল ভ্রান্তি ছিল বা কেমন অভিজ্ঞতা পুরী সম্পর্কে, সেই নিয়ে দাদুর সাথে কিছু কথাবার্তা হবে। বলো, কেমন লাগলো ভিডিওটা?
ভিডিওটা খুব সুন্দর হয়েছে, তবে আমি জানতাম না হুম তুই ভাই এটা করবি, হ্যাঁ, জেনে খুব আমি মনে মনে একটু কষ্ট পেলাম। তবুও মনে হচ্ছে যদি আরও কিছু বলতে পারতাম তোর সঙ্গে ভালো কথা বা কথাবার্তা গল্প, হ্যাঁ, সঙ্গে ছিলি তিন দিন ছ দিন ধরে ছিলাম আমরা কয়েকজন, হুম, সুন্দর আমাদের পরিবার, সেই পরিবারের থেকে আমি একজন হিসেবে বলছি, খুব আনন্দে কাটিয়েছি, খুব সুন্দরভাবে দিন দিনগুলো আমাদের কেটেছে। প্রতি মন্দিরে যাওয়া থেকে সমুদ্রে বেড়াতে যাওয়া থেকে খুব সুন্দরভাবে দিনগুলো আমাদের কেটেছে, এটাই আমি তোকে বলতে পারি।
তো দাদু এইটুকু বললো। আর এরকম ভিডিও মানে আরো চাই কি চাই না?
হ্যাঁ, অনেক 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 চাই, কিন্তু আবার কবে আমাদের এরকম ভিডিও বানাবো সেটা নিয়ে একটা চিন্তা ভাবনা করছে আমার নাতি, যেদিনই আমাকে ডাকবে আমি সেই দিনই তার সঙ্গে কথা বলবো।
তো এরকম ভিডিও যদি আরো চাও যে পুরীর মতন এরকম ব্লগ চাই, আমরা তো দুর্গাপুজোয় আনি ব্লগ, আমি সপ্তাংশ আছি। তো এইবারে যদি তোমরা চাও যে দুর্গাপুজোতে এরকম ভিডিও, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার তো করবেই, আর বলবে, তাহলে দাদুর সাথে এইবারে দুর্গাপুজোর ভিডিও হবেই হবে,
খুব খুব বেশি বেশি করে শেয়ার।
অবশ্যই শেয়ার করবে। এবং যদি চাও তাহলে অবশ্যই জানাবে, তাহলে এইবারে দুর্গাপুজোর ভিডিও হবে দাদুর সাথে, যেটা তোমাদের দেখাবো গোটা সোনামুখী। ঠিক আছে, চলো আজকে এই পর্যন্ত, তাহলে বুঝতে পারবে
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের ব্যাকে ফোকাস মার। তো বন্ধুরা, আমরা এখন বাইকে রয়েছি, বাইকে করে ফিরছি, ঘর ফিরছি, ওইসব না। এই আমার ভাই বাইক চালাচ্ছে, পিছনে আমার বন্ধু সপ্তাংশ ভিডিও করছে, আর আমরা এখন বাঁকুড়ার রাস্তায় হাঁটছি। খুব কমে আছে, বেশি না।
একদম আমরা same drive, same drive. হ্যাঁ, ট্রিপল এইট করছি ওটা আলাদা ব্যাপার, কিন্তু
হ্যাঁ, কিন্তু ভাই ভালো টানছে, কোনো সমস্যা নেই। এই ভিডিওটা দিচ্ছি, তারপর
মানে যদি আমরা সুরক্ষিত ঘর পৌঁছে যাই অবশ্যই ভিডিওটা আপলোড করা হবে,
অবশ্যই আপলোড হবে, চিন্তা নেই। রাস্তাটা চলে যাবে আর আমি কথাটা ইউটিউবে গেলে আমার সবাই মেরে দেবে। আমি দেখ সাউন্ডটাকে ডিলিট করে তারপর ইয়ে করবো।
ও সে চিন্তা নেই, হাঁটিয়ে দাও।
গরম লাগছে না?